জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের মহা ভবিষ্যৎবাণী দশটি, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এসব নিয়ে আলোচনা করি এবং কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আপনার রাশি, লগ্ন এবং জয় মা তারা কি অবশ্যই জানাবেন। জয় মা তারা। ধনু রাশি হলো রাশিচক্রের নবম ঘর। এই নবম ঘর থেকে আমরা পিতা, পিতা তুল্য ব্যক্তি, আমার হাই এডুকেশন, বিদেশে শিক্ষার সুযোগ, আমার ভাগ্য, আমি কোন ধর্মকে গ্রহণ করব, সেই সকল দিক নির্দেশ করে এই নবম ভাব বা ধনু রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দু হাজার চোদ্দ সাল থেকে যে অনবরত সমস্যা চলে আসছিল, দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর সেই সমস্যা একইভাবে শুরু হয়েছে। তাই ধনুরাশির জাতক এবং জাতিকারা হয়তো মনের মধ্যে যে আত্মবিশ্বাস সেটা হয়তো তারা হারিয়ে ফেলেছে, কিন্তু আত্মবিশ্বাস হারানোর কিছু নেই। দু হাজার ছাব্বিশ সাল তোমাদের জন্য অবশ্যই ভালো কিছু ঘটতে চলেছে। প্রথম যে ভালো ঘটতে চলেছে সেটি হচ্ছে কর্মজীবনে বড় সুযোগ আসছে। এতদিন ধরে কি হচ্ছিল, ধনুরাশি জাতক এবং জাতিকারা যে কর্মের সমস্যায় পড়ে গেছিল, হয়তো যে জায়গায় কর্ম করে সেখানে হয়তো তাদের বিরুদ্ধে হয়তো কোনো ষড়যন্ত্র হচ্ছে, না হলে হয়তো যে কাজটা তার পক্ষে করা খুবই কঠিন সেই কাজটা হয়তো তার ভাগ্যে জুটছিল। মানে কাজের মধ্যে একটা অস্থিরতা ভাব তৈরি করে রেখেছিল শনি। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল এই জাতক ধনুরাশি জাতক এবং জাতিকাদের জন্য চাকরি এবং ব্যবসায় নতুন কিন্তু একটা দরজা খুলতে চলেছে। বিশেষ করে আঠারোই এপ্রিলের পর থেকে যে বাধা এবং বিপত্তিগুলো আসছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটবে। প্রমোশন এবং পদোন্নতি, নতুন কাজের সুযোগ আসছে ধনুরাশির জীবনে।
দু নম্বর যেটা হতে চলেছে পরিবর্তন, সেটা হচ্ছে অর্থভাগ্যে উত্থান এবং পতন। অর্থভাগ্য বলতে এখানে বোঝাচ্ছে যে ধনুরাশির জাতক এবং জাতিকারা হয়তো কোনো ব্যবসা বাণিজ্য শুরু করেছিল, সে ব্যবসা হয়তো লস হয়ে গেছে, টাকা পয়সা কিছু নেই, সেই টাকা পয়সা লস থেকে রিকভার করার জন্য হয়তো তারা ব্যাংকে কোনো লোন কিংবা কোনো মানুষের কাছে হয়তো সুদে লোন নিয়েছিল, কিন্তু তারা কিছুতেই সেই টাকা শোধ করতে পারছিল না এবং সেই টাকা শোধ করার জন্য পুনরায় হয়তো তাদের তাদেরকে আবার লোন নিতে হয়েছিল। অনেক ধনুরাশির জাতক এবং জাতিকারা হয়তো টাকা পয়সা সময়ে না দেওয়ার কারণে হয়তো যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা হয়তো বাড়িতে এসে অপমান করে যাচ্ছিল, ব্যাংক থেকে হয়তো চিঠি আসছিল, সেই সব নিয়ে হয়তো তারা বাড়ি ছাড়া হয়ে গেছিলো অনেক ধনুরাশির মানুষ। কিন্তু তাদের জন্য অবশ্যই দু হাজার ছাব্বিশ সাল এই বছরে হঠাৎ করে আয় বাড়ছে, কিন্তু ব্যয়ের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। যারা টাকা পয়সা পায় অবশ্যই তাদেরকে কিন্তু আগে আপনারা মিটিয়ে দেবেন। যেহেতু আপনারা নবম স্থানের লোক, ভাগ্য না হলে কিন্তু কিছুতে সাথ দেবে না, কারণ আপনার মধ্যে সততা এবং ধৈর্য দুটোই কিন্তু চাই। তাহলে কি হবে, আপনাদের যদি কোনো বাড়ি, গাড়ি, জমি জায়গা সংক্রান্ত কোনো বাদ বিবাদ চলছিল, সেগুলো কিন্তু আপনাদের কিন্তু মিটে যাবে, ঠিক আছে। আর তবে নতুন কোনো বিনিয়োগ করার জন্য সতর্ক থাকতে হবে। কোনো কাগজপত্র ডিল হলে দশবার কিন্তু আগে ভাববেন, তারপর সেই কাজটা কিন্তু আপনারা হাত দেবেন। তিন নাম্বার যেটা হচ্ছে পরিবর্তন, সেটা হচ্ছে প্রেম এবং দাম্পত্য জীবন। ধনুরাশির কী হচ্ছিল দু হাজার চোদ্দো সাল থেকে প্রেমে ধোকা, হয়তো বিবাহিত জীবনের সমস্যা চলে আসছে, সন্দেহ বাড়ছে, কোর্ট কেস মামলা মোকদ্দমা হয়ে যাচ্ছে, হয়তো বিয়ে করতে যাচ্ছে, পাত্রী হয়তো পছন্দ করছে না কিংবা পাত্র পছন্দ করছে না। এই যে সমস্যাগুলো চলে আসছিল বিবাহিত জীবনে বা প্রেম জীবনে, যারা হয়তো গভীর সম্পর্ক ছিল তাদের যে ধোকা হয়ে গেছিলো, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আবার কিন্তু নতুন করে সম্পর্ক যোগাযোগ করবে এবং সেই সম্পর্ক কিন্তু আরও জোর হবে এবং তারা কিন্তু একে অপরকে বিবাহিত জীবনে একটা আবদ্ধ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের পর থেকে। আর যারা হয়তো অবিবাহিত আছো, তাদের তো এতদিন ধরে বিয়ে হচ্ছিল না, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বিয়ের যোগ তৈরি হচ্ছে। আর দাম্পত্য জীবনে যাদের স্বামী স্ত্রীর মধ্যে কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্দেহ এগুলো ঘটছিল, তাদের জন্য ভালো, এই সমস্যা কিন্তু মিটে যাবে দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে। তারপরে যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে স্বাস্থ্য এবং সতর্কতা। দু হাজার চোদ্দো সাল থেকে যে মানসিক শারীরিক সমস্যা চলে আসছিল, বহু ধনুরাশির তো এমন কোনো রোগ ক্রিয়েট হয়ে গেছে সেগুলো তো কিছুতে ভালো হচ্ছিল না, ডাক্তার পদ্ধতিতে তো সেই রোগটাকে ধরতেই পারছিল না, ওষুধপালা খাচ্ছে, ওষুধপালা কিন্তু কাজে আসছে না। কিন্তু তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই কিন্তু স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকছে না। বিশেষ করে যার দিকে একটু ধ্যান দিতে হবে সেটা হচ্ছে পেট এবং মানসিক চাপ যদি থাকে, তার জন্য অবশ্যই আপনারা নিয়মিত ধ্যান, যোগ, প্রাণায়াম এগুলো করুন। আর প্রাতঃস্মরণ অবশ্যই করবেন, যদি পারেন তো অবশ্যই সূর্য প্রাণায়াম যেটা আছে সেটা করার চেষ্টা করবেন। এতে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে দু হাজার ছাব্বিশ সালে কোনো সন্দেহ নেই, ভালো কাটতে চলেছে। তারপর হচ্ছে বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তন। এই দুই বছর বিশেষ করে ছাব্বিশ সাল এবং সাতাশ সালের মধ্যে ধনুরাশির কিন্তু প্রচুর পরিমাণে বিদেশ ভ্রমণ হবে এবং অন্য জেলায় হয়তো যারা কাজ করার জন্য ইচ্ছুক তাদের সেই জেলাগুলো পরিবর্তন হবে। কারো হয়তো হাই এডুকেশনের জন্য হয়তো অনেক জায়গায় হয়তো তারা অ্যাপ্লাই করেছিল, কিন্তু তাদের সেই অ্যাপ্লাইটা গ্রহণযোগ্য হচ্ছিল না এই শনি সাড়ে সাতির কারণে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের পর বিদেশ যাত্রা কিংবা এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে কোনো ব্যবসা, কোনো বসবাস করার যে সুযোগ, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই দিতে চলেছে। আর যারা বিদেশে পড়াশোনা করার জন্য হয়তো চেষ্টা করছিলেন তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল এপ্রিলের পর থেকে এই সুযোগটা দিতে চলেছে। আর আপনারা অবশ্যই কিন্তু বিদেশে গিয়ে যদি পড়াশোনা করেন অবশ্যই আপনার জীবনে কিন্তু সাকসেস পাবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীদের জন্য খুব ভালো একটা সময় নয়, বিশেষ করে পশ্চিমবাংলার মধ্যে, কারণ এখানে কোনো শিক্ষার কোনো মান বা সম্মান কিছুই নেই। তার জন্য আপনারা যদি পশ্চিমবাংলার পক্ষে পড়াশোনা করুন সেটা আমি বারণ করব না, কিন্তু যদি আপনারা চাকরির যা কাজের জন্য যোগাযোগ করেন অবশ্যই কিন্তু আপনারা বাইরের দিকে যোগাযোগ করবেন, নাহলে কিন্তু এই শিক্ষার্থীদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল কেন আর সাতাশ সালে পড়ুক আর আঠাশ সালে পড়ুক, শিক্ষার্থীদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল মোটেও ভালো নয়। আর যদি আপনারা কোনো পরীক্ষার্থী দিয়ে পরীক্ষা দিয়েছিলেন তো কোনো চাকরির জন্য, সেই রেজাল্ট কিন্তু আপনাদের বেরোবে না এই দু হাজার ছাব্বিশ সালে। এটা শিক্ষার্থীদের জন্য একটা খুবই খারাপ। আর তারপরে হচ্ছে যেটা হতে চলেছে সেটা হচ্ছে শত্রু বাধা থেকে মুক্তি। ধনুরাশি জাতক এবং জাতিকাদের কি হয় যে জন্ম থেকে এটা কিন্তু প্রচুর শত্রু থাকে, কারণ এরা কিন্তু সত্য কথা বলে দেয় মুখের সামনে, আর সত্য কথা বলা কেউ কিন্তু পছন্দ করে না এই কলিযুগে। তাই শত্রু যদিও থাকে আপনাদের নামের, তারা কাজের কাজ কিছু করতে পারবে না। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের পর থেকে অবশ্যই যারা শত্রুতা করছিল তারাই দেখবেন যে আপনার পায়ে পড়ছে এসে।
সামাজিক সম্মান বৃদ্ধি হবে ধনুরাশির। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালে যারা আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই কিন্তু খ্যাতি পাবেন। মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি যেগুলো ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে গেছিল দু হাজার ছাব্বিশ সালের পর সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের জীবন আরও ফিরে আসছে। আধ্যাত্মিক উন্নতির বছর। এই বছর ধনুরাশির মানুষদের আধ্যাত্মিকতার গভীর টান শুরু হবে। বিশেষ করে মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি লাভ হতে পারে। বছরের বিশেষ বার্তা, দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জন্য পরিবর্তনের বছর। জীবনে একদিকে কর্মজীবনে পরিবর্তন আসছে, অর্থের উন্নতি আসছে, একদিকে আধ্যাত্মিক উন্নতি আসছে। শুধুমাত্র ধৈর্য ধরে চলতে হবে, সফলতা আপনাদের হাতের মুঠোয়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কমেন্ট অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।